হাসপাতালে গেটম্যানের ঘুষি, নাক ফাটল যুবকের। হাবড়া থানার দ্বারস্থ যুবক। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলেন হাসপাতাল সুপার।
হাসপাতালে আসা মহিলার সাথে অভব্য আচরণ গেটম্যানদের। ঘটনার প্রতিবাদ করলে যুবককে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া হাসপাতালে। সোমবার সকালে হাবড়া ফুলতলার বাসিন্দা সুজিত হাজরা তার স্ত্রীকে নিয়ে হাবড়া হাসপাতালে এসেছিলেন রক্ত পরীক্ষা করাতে। সে সময় জরুরি বিভাগের গেটে কর্তব্যরত বেশ কয়েকজন গেটম্যান এক মহিলার সাথে অভব্য আচরণ করছিল হাসপাতালের ভেতরে ঢোকার বিষয় নিয়ে। ঘটনার প্রতিবাদ করেন সুজিত হাজরা। অভিযোগ, প্রতিবাদ করতে গেলে প্রতিবাদী যুবককে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে যায় গেটম্যানরা। সেখানে এলোপাথাড়ি মারতে থাকে তাকে। অভিযোগ, তার ফোন কেড়ে নেওয়া হয়। মারের চোটে নাক ফেটে যায় ওই যুবকের। রক্তাক্ত অবস্থায় হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা করিয়ে ওই যুবক হাবড়া থানার দ্বারস্থ হন। আক্রান্ত যুবকের অভিযোগ, স্ত্রীর প্রেসক্রিপশন নিয়ে নেয় অভিযুক্তরা। বলে, সরকারি হাসপাতালে কেন এসেছ চিকিৎসা করাতে? বিনা পয়সায় চিকিৎসা করাতে এলে মার সহ্য করতে হবে, নইলে বেসরকারি হাসপাতালে যান। হাসপাতাল কর্মীদের এই দুর্ব্যবহারে অবাক সকলেই। পাশাপাশি রোগীর আত্মীয়কে মেরে নাক ফাটিয়ে দেওয়ার মতো ঘটনা জানিয়ে রোগী এবং রোগীর আত্মীয়দের ভেতরেও আতঙ্ক ছড়ায় হাসপাতাল চত্বরে।
এক মহিলার সঙ্গে হুট করে এক তিনজন স্টাফ কথা কাটাকাটি করছিল একদম মেইন যে ইমার্জেন্সির গেটে ওখানে। এইবার অনেকক্ষণ কথাবার্তা হচ্ছিল, কথা কাটাকাটি হচ্ছিলো। তারপর হট করে এমন কথা কাটাকাটি হলো যে মহিলাকে মারতে গেছিলো তিনজন মিলে। এই পরিস্থিতিতে আমি গেলাম ওখানে, আমি প্রতিবাদ করতে গেলাম, আমি ফোনটা জাস্ট বের করলাম। এইবার আমার ফোন টোন কেড়ে নিয়ে পুরো আমাকে একটা রুমের মধ্যে ঢুকিয়ে তিনজন মিলে প্রচণ্ড মারপিট করলো। আমার নাকে ঘুষি মেরেছে, নাক ফেটে ফাটিয়ে দিয়েছে। ওই তিনজন স্টাফই, গেটম্যান গেটের ওখানে ছিল, রুমের মধ্যেও একজন ছিল, সবাই একসাথে বেরিয়ে এসেছিলো। কেন ঝগড়া করছিল? কারণটা হচ্ছে যে ওনাকে নাকি বলেছে যে এখানে কেন ট্রিটমেন্ট করতে এসছো, বাইরে গিয়ে ট্রিটমেন্ট করো পয়সা দিয়ে। এই কারণে মহিলা প্রতিবাদ করছিল। এটা পরে আমি জানতে পারলাম। ওখানে যখন মারের পর্যায়ে চলে গেলো, তারপর এই সমস্ত হলো। চিকিৎসা ওরাই আটকে রেখেছিল। আমাকে বললাম আমার বাড়ির লোক আসুক, বাড়ির লোক এসে ট্রিটমেন্ট করাবে। ওরাই নিজেদের বাঁচার জন্য আমাকে জোর করে ট্রিটমেন্ট করালো।
ইতিমধ্যেই হাবড়া থানায় বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হাবড়া থানার পুলিশ। এ বিষয়ে হাবড়া হাসপাতালের সুপার বিবেকানন্দ বিশ্বাস বলেন, আমি বিষয়টি শুনেছি, তবে এখনও পর্যন্ত আমার কাছে কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলে অবশ্যই বিষয়টি খতিয়ে দেখব।
না, ডিটেলস ইনভেস্টিগেশন এখনও কিছু হয়নি বা ডিটেলস আমার কাছে কোনো অভিযোগও আসেনি। যেটা হয়েছে, আহ, থানার সঙ্গে কথা হয়েছে, লোকালি আমি এদের কাছে শুনেছি, আমি ডেকেছি আজকে দুটোর পরে ওদের ডিউটি শেষ হলে যারা এর সঙ্গে কনসার্ন তাদের সবাইকে ডাকা হয়েছে। আর আহ, তারা যদি লিখিত অভিযোগ করে সেই বিষয়েও কথা হবে, তারপরে দেখা যাক। তবে এটা যদি হয়ে থাকে বা অনভিপ্রেত যদি কিছু হয়ে থাকে সেটা তো হসপিটালে এসে হওয়ার কথা নয়, উচিত নয়, তো সেটা আমরা দেখবো, ডেফিনেটলি দেখবো, এটা আজকেই দেখবো। যাই হোক না কেন হসপিটালে এরকম অভিযোগ বা এরকম অনভিপ্রেত কিছু হওয়াটা উচিত নয় আর কি, যদি হয়ে থাকে কিছু।
Bureau report, news no man's land, Habra.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।